আজকে এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে তিনটা প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো কিন্তু বাজেটে বেস্ট, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং এটা জেনুইনলি দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। হ্যাঁ ইনশাআল্লাহ তাদের জন্য একটা ভালো প্যাকেজ এবং এটা তৈরি করেছি আমরা ইন্টেলের কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে এবং এটাও কিন্তু একটা নাম্বার ওয়ান ব্র্যান্ড।
ফ্রি ফায়ার পাবজি খেলতে চাই।
আর যদি পোর্টের কথা বলি, দেখতেই পাচ্ছেন এইচডিএমআই, ডিভিআই, তারপরে V G A, U S B three zero two zero সমস্ত নিডেড পোর্টগুলো। এবং এই মাদারবোর্ডটা আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি দাহুয়ার ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, সুন্দর একটা মানানসই বাজেট ফ্রেন্ডলি একটা ক্যাসিং উইনটেক ব্র্যান্ডের, যেটা হচ্ছে প্রোবক্স একটা কম্বো। এবং এটা কিন্তু মূলত আপনার দেখতে এরকম একটু হোয়াইট কালারের, যেহেতু বিল্ডটা হোয়াইট কালারের করা, যার কারণে আমরা কিন্তু এটা রাখছি। স্ট্যান্ডটা ভি টাইপের এবং মেটাল স্ট্যান্ড। আর এই মনিটরটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, ট্রেন্ডিং এ আসছে। এবং এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেড, যেমনটা একটু আগে বলছিলাম, সবকিছু সেমই, তবে আপনার হচ্ছে কিছুটা ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট আপনি হচ্ছে যে এখানে পারফরমেন্সে বৃদ্ধি পাবেন। বিশেষ করে আইজিপিইউ প্রসেসর দিয়ে যারা বিল্ড করে তারা কিন্তু অবশ্যই চায় চার র্যাম স্লটের, যাতে আপনারা হচ্ছে গ্রাফিক্স কার্ড হয়তো ব্যবহার না করলেও র্যামটা যদি ভালো ব্যবহার করি সেখান থেকে ভালো আউটপুট পাওয়া যাবে।
জি,
এটা হচ্ছে ঠিক তেমন একটা three hundred two fifty six G B একটা এনভিএমই এসএসডি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এআরজিবি হেডার আছে, সেটা দিয়ে সিঙ্ক করতে পারবেন। এবং এইটার মধ্যে কিন্তু এটিএক্স মাদারবোর্ডও বসাতে পারবেন চাইলে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও রাজু ভাইয়ের শোরুমে। আজকে কিন্তু তিনটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য, কম থেকে বেশি ভালো সেটআপ হবে, ভালো প্রাইস হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি প্যাকেজ আজকে আমাদের জন্য রেখেছেন?
আজকে এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে তিনটা প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো কিন্তু বাজেটে বেস্ট প্যাকেজ হবে ইনশাআল্লাহ। প্রথমটা থাকবে কোর I ফাইভের ফোর জেনারেশন দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর দিয়ে সুন্দর একটা প্যাকেজ মাত্র সতেরো হাজার টাকায়। এরপরের প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে আরও সুন্দর একটা হোয়াইট বিল্ড, যেটা কিন্তু মনিটর, কিবোর্ড, মাউস, তারপরে হচ্ছে হ্যাঁ সবকিছু দিয়ে সুন্দর একটা হোয়াইট বিল্ড, যেটা থাকবে মাত্র একুশ হাজার টাকায়।
বর্ডারলেস মনিটর দিয়ে থাকবে,
লাস্টের প্যাকেজটা AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে খুব সুন্দর একটা ক্যাসিং এবং একটা খুবই গর্জিয়াস একটা মনিটর দিয়ে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় সুন্দর আর একটা প্যাকেজ।
তিনটি প্যাকেজ থাকবে, কমপ্লিট সেটআপ।
জি,
ওকে, শপের লোকেশনটা বলবেন, প্যাকেজ দেখবো আমরা।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এইচ ম্যানশন। এই কেজে এইচ ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটির দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা প্যাকেজটা দেখবো, যেটা প্রথম প্যাকেজ আজকে রেখেছি, এটা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট একটা প্যাকেজ। এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরটা দিয়ে একটা প্যাকেজ। আমরা অনেকেই এন্ট্রি লেভেলের কাজগুলো একটু স্মুথলি করতে চাই, তাদের জন্য আমার কাছে এই প্যাকেজটা একটা ভালো প্যাকেজ মনে হয়েছে, কারণ কোর I ফাইভের ফোর জেনারেশন এই প্রসেসরটা ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো দিয়ে গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করতে পারবো। ফিল্মোরা, ক্যানভা দিয়ে যদি কেউ ভিডিও এডিট করতে চান এটা দিয়ে সুন্দরভাবেই হবে এবং ফ্রি ফায়ারের মতো গেমসগুলো স্মুথলি খেলা যায় এই প্যাকেজটা দিয়ে। আর ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবেই হবে এই প্রসেসরটা দিয়ে।
ওকে,
আর এটা কিন্তু মূলত একটা ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটা বক্স করেছি। তবে সারা ওয়ার্ল্ডে ইন্টেলের প্রসেসর কখনোই কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। এই প্রসেসরটা মার্কেটে মোটামুটি দুই হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে অ্যাসুসের এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড আমি রাখছি, যেটা দীর্ঘদিন যাবতীয় আমি সেল করছি, আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা নিয়ে ভালো চালাচ্ছে এবং এটা জেনুইন কোরিয়ান মাদারবোর্ড। আর আমি জেনুইন কোরিয়ান মাদারবোর্ড দিয়ে দীর্ঘদিন বিল্ড করে আসছি। জাস্ট আপনি যে জেনুইন কোরিয়ান মাদারবোর্ডটা যদি চিনে কিনতে পারেন তাহলে বেস্ট পারফরমেন্সটা, লংজিভিটির একটা মাদারবোর্ড বাজেটের মধ্যে আপনি পাবেন। আর এই মাদারবোর্ডটা পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটাতে থাকবে। এবং এইখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি হাইফার এক্সের ফিউরি ডিডিআর থ্রি, একটা এইট জিবি র্যাম, ষোলোশো মেগাহার্জের হিটসিং সহ একটা ভালো র্যাম, তিন বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের এসএসডিটা অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটা সামনে রয়েছে, একশো আঠাশ জিবি, এবং এটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা পনেরোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন।
একশো আঠাশ জিবি,
আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং এটা জেনুইনলি দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, সাথে দুই বছরের ওয়ারেন্টি, এবং এটা দিয়ে মোটামুটি ভালোভাবে চলে।
সাথে দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউসটা যেহেতু ফুল পিসিটাই আজকে একটা ব্ল্যাক পিসি বানিয়েছি, যার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট এখানে আমরা ব্ল্যাক রেখেছি। যদি কারো হোয়াইট দরকার হয় যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর এটা হচ্ছে পিসি পাওয়ারের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা দেখতেই পাচ্ছেন। আর এই আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা এক বছরের ওয়ারেন্টি সহ বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি আটশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন সিপিইউ ক্যাসিংটা, যেটা কিন্তু খুব সুন্দর একটা ক্যাসিং, ওভার একটা সুন্দর ক্যাসিং, যেটা two one seven zero five মডেলের, এবং সামনে অ্যাক্রিলিক, সাইডে অ্যাক্রিলিক, সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান। এবং এই ক্যাসিংটা কিন্তু সুন্দর একটা বাজেটে সুন্দর একটা ক্যাসিং, কারণ এই ধরনের বাজেটে যেটা দুই হাজার টাকার মধ্যে থাকে এই ধরনের অ্যাক্রিলিক ক্যাসিং, ভেতরের কম্পোনেন্টগুলো বাইরে থেকে সুন্দরভাবে দেখা যাবে, অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু খুব একটা নাই, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন এখানে পিসিবি ব্র্যান্ডের একটা মনিটর আমরা রাখছি, যেটা কিন্তু বাইশ ইঞ্চি একটা borderless monitor, I P S display, seventy five হার্টজের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু মেড ইন মালয়েশিয়া একটা মনিটর। আর এই মনিটরটা মার্কেটে ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এই সুন্দর প্যাকেজটা আমরা সাজিয়েছি কিন্তু মাত্র সতেরো হাজার টাকায়।
বাইশ ইঞ্চি মনিটর দিয়ে i five four generation set up, ভালো সেট আপ বলা যায়।
জি
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে প্রত্যেকটা প্যাকেজে।
ইনশাআল্লাহ অবশ্যই প্রত্যেকটা প্যাকেজে। আর একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে এটার সাথে H F three five zero মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান ছিল, যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর ছিল যার কারণে এটা ছিল, আমরা হয়তো ভুলে বলিনি, কিন্তু এটা এখানে ছিল, যেটা আজকে ক্যাসিং এর সাথে তিনটা এবং এখানে একটা টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান। এটা মার্কেটে হয়তো দেখা গেছে পাঁচশো টাকার আশপাশে পাওয়া যায়। টোটালি প্যাকেজটা সতেরো হাজার টাকার package, complete set up.
Complete set up,
এরপরের প্যাকেজটা কিন্তু আরো সুন্দর একটা প্যাকেজ। আমরা যারা একটু বাজেটের মধ্যে একটু হোয়াইট বিল্ড চাই এবং সেটা দিয়ে হ্যাঁ ইনশাআল্লাহ তাদের জন্য একটা ভালো প্যাকেজ।
আরো ভালো কাজ, ফ্রি ফায়ার পাবজি খেলতে চাই,
এবং এটা তৈরি করেছি আমরা ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে, এবং এটাও কিন্তু একটা ভালো মানের প্রসেসর, ফোর কোর ফোর থ্রেডের প্রসেসর। তবে এখানে হচ্ছে যে আপনার ডিডিআর ফোর সাপোর্টেড এবং এটাতে আপনি দেখা গেছে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্সটা পাবেন, যার বদৌলতে ওইটার চাইতে একটু আপডেট হবে এবং ভবিষ্যতে আপডেট করতে পারবেন ভালোভাবে। এবং এই প্রসেসরটা কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন এক মাসের ওয়ারেন্টি সহ আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে। এটাও ট্রে প্রসেসর হয়, কারণ টেন জেনারেশনের নিচে কোনো প্রসেসরই ব্র্যান্ড হয় না। কিন্তু ভালো বিষয় হচ্ছে এগুলো কখনো কপি হয় না, আর এগুলো নষ্ট হওয়ার প্রবণতা খুব কম। আর এই প্রসেসরটা আমরা এই বিল্ডে রাখছি। মাদারবোর্ড হিসেবে আমি আরও একটা মাদারবোর্ড এখানে রাখছি। আমি দীর্ঘদিন যাবৎ এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি, আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা নিয়ে ভালো চালাচ্ছে। এবং এটা হচ্ছে অ্যাসুসের এইচ ওয়ান ওয়ান জিরো। এবং এই মাদারবোর্ডটা আমরা একটু খুলে দেখাই, কারণ আমরা আসলে এই মাদারবোর্ডটা আমি দিচ্ছি আমার কাস্টমাররা নিয়ে কিন্তু এটা খুবই ভালোভাবে চালাচ্ছে। এবং এটা অ্যাসুসের এমন একটা সিরিজ দেখতেই পাচ্ছেন, যেটা অ্যাসুসের H one one zero M C two মডেলের এম ডট টু স্লট রয়েছে, hundred ten six generation motherboard এবং জেনুইন ব্র্যান্ড এবং সারা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
six generation motherboard,
আর যদি পোর্টের কথা বলি, দেখতেই পাচ্ছেন এইচডিএমআই, ডিভিআই, তারপরে V G A, U S B three zero two zero সমস্ত নিডেড পোর্টগুলো। এবং এই মাদারবোর্ডটা জেনুইন কোরিয়ান মাদারবোর্ড, যেটা সবচাইতে ভালো কোয়ালিটির মাদারবোর্ড। বাংলাদেশের মার্কেটে আপনি খুঁজে দেখেন এই মাদারবোর্ডটা খুব একটা আপনি তেমন একটা কোথাও পাবেন না, এটা শুধু আমরা সেল করে থাকি। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এই ধরনের মাদারবোর্ড দিয়ে যদি আপনি পিসি বিল্ড করেন, বাজেটে লংজিভিটিতে সেরা একটা মাদারবোর্ড পাবেন, দীর্ঘদিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন আমাদের এই মাদারবোর্ডটা। এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে আপনারা এটা পাঁচ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এইখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি দাহুয়ার ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা অফিসিয়াল লোগোটা সামনেই রয়েছে। আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আঠারোশো টাকার আশপাশেই এটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে আমরা দাহুয়া ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি ব্যবহার করছি, অফিসিয়াল লোগোটা সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা জেনুইন প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পনেরোশো টাকার আশপাশে থাকবে এই এসএসডিটা আমরা এই বিল্ডে রাখছি। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডেরই পাওয়ার সাপ্লাইটা রাখছি, দুইশো ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের দুই বছরের ওয়ারেন্টি সহ বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই।
দুইশো ওয়াটের
এই বিল্ডে কিন্তু সিপিইউ কেসিং হিসেবে উইনটেক ব্র্যান্ডের একটা কেসিং রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে দুটো আট জিবি লাইটিং ফ্যান রয়েছে, ম্যাশ রয়েছে যাতে এয়ার ফ্লোটা ভালো হবে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে যাতে ভেতরের কম্পোনেন্টগুলো বাইরে থেকে সুন্দরভাবেই দেখতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে আঠারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এটার সাথেও H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা ব্যবহার করছি, যেটা কিন্তু বড় একটা হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং কুলার ফ্যান। আজকের ক্যাসিং এর সাথে দুটো এবং এখানে একটা তিনটা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই ক্যাসিংটার সাথে, পিসিটার সাথে। এবং এটা বাজেটে ভালো একটা আপনার ক্যাসিং। আর এটা মোটামুটি পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, আর ক্যাসিংটা আঠারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আউলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা আউলা F three zero six one মডেলের একটা কম্বো। এবং এটা কিন্তু মূলত আপনার দেখতে এরকম একটু হোয়াইট কালারের, যেহেতু বিল্ডটা হোয়াইট কালারের করা, যার কারণে আমরা কিন্তু এটা রাখছি। এবং এটা দেখতে একটু মেকানিক্যাল ভাইব রয়েছে মিনিমাম বাজেটের মধ্যে। এক বছরের হ্যাঁ এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু এই বিল্ডে রয়েছে।
ওয়ারেন্টিও থাকবে।
আর এই কিবোর্ডটা মার্কেটে এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওকে,
আমাদের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, একদমই স্লিম একটা পাতলা মনিটর, একদমই হোয়াইট কালারের একটা মনিটর, স্ট্যান্ডটা ভি টাইপের এবং মেটাল স্ট্যান্ড। আর এই মনিটরটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি আপনাদেরকে মাত্র একুশ হাজার টাকায়।
এই কম্পোনেন্ট দিয়ে ভালো প্রাইস বলা যায় ভাইয়া।
অবশ্যই ভালো প্রাইস ইনশাআল্লাহ।
ঠিক আছে, কেউ চাইলে যে কোনো কিছু চেঞ্জ করে নিতে পারবে, বেশি করে নিতে পারবে, কমিয়েও নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই ফ্রিডম থাকবে কাস্টমাইজ করা।
ঠিক আছে, ফ্রিডম থাকবে।
জি, এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, I mean এটা হচ্ছে ফিফটি সিক্স হান্ড্রেড জিটি।
ঠিক আছে, এখন কিন্তু এটা ট্রেন্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে তার চাইতে একটু ভালো পারফরমেন্স, কিন্তু বাজেটটা ঠিক তেমনই, এই কারণেই কিন্তু এটা ট্রেন্ডিং এ আসছে।
জি,
এবং এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেড, যেমনটা একটু আগে বলছিলাম, সবকিছু সেমই, তবে আপনার হচ্ছে কিছুটা ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট আপনি হচ্ছে যে এখানে পারফরমেন্সে বৃদ্ধি পাবেন। এবং এটা তেরো হাজার টাকার আশপাশে পাওয়া যায়, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। তবে আজকের এই বিল্ডে একটা দারুণ মাদারবোর্ড রাখছি।
এইটা কিন্তু খুলে দেখাতে হবে,
হ্যাঁ অবশ্যই, মাদারবোর্ডটা হচ্ছে বায়োস্টার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস একটা ব্র্যান্ড। আর এটা কিন্তু মাদারবোর্ডটা হচ্ছে চার র্যাম স্লটের। আর আমরা একটু হ্যাঁ এবং
মানে চারশো পঞ্চাশের ভিতরে মাইক্রো এটিএক্স, অনেকে চায় একটু কমের ভিতরে আর কি ভালো একটা মাদারবোর্ড।
হ্যাঁ বিশেষ করে আইজিপিইউ প্রসেসর দিয়ে যারা বিল্ড করে তারা কিন্তু অবশ্যই চায় চার র্যাম স্লটের, যাতে আপনারা হচ্ছে গ্রাফিক্স কার্ড হয়তো ব্যবহার না করলেও র্যামটা যদি ভালো ব্যবহার করি সেখান থেকে ভালো আউটপুট পাওয়া যাবে।
জি,
এটা হচ্ছে ঠিক তেমন একটা মাদারবোর্ড। আমরা মডেল নাম্বারটা যদি এখান থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন বায়োস্টার ব্র্যান্ডের B four fifty M X hyphen S. এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন চারটা RAM slot, N V M E slot, H D M I port, U S B three zero port আছে চারটা, ইউএসবি টু জিরো আছে দুটো। এবং মাদারবোর্ডটা একটা বড় সাইজের মাদারবোর্ড। আমরা যারা মোটামুটি এই ধরনের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি অথবা হ্যাঁ হ্যাঁ এই ধরনের যে প্রসেসরগুলো আছে সেগুলো দিয়ে এটা বেস্ট হবে।
ছাপ্পান্নশো জি, জিটি সাতান্নশো জি বেস্ট হবে।
এবং ভবিষ্যতে ভালোভাবে যদি আপনি চারটা র্যাম ব্যবহার করেন এখান থেকে আরো ভালো আউটপুট আপনি পাবেন।
রাইট,
তবে আপাতত আমরা একটা দিচ্ছি বাজেট স্বল্পতার কারণে। আর এই মাদারবোর্ডটা কিন্তু মোটামুটি সাড়ে আট হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা কিন্তু ইনটেক এবং এটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ, কারণ বায়োস্টার কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসে, আপনারা ওয়ারেন্টি বা প্রোডাক্টের ব্যাপারে কোনো টেনশন নাই।
ওয়ারেন্টি তো তিন বছর থাকবে ইনটেক। ওকে,
আর এই বিল্ডে র্যাম হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি ওসিপিসি ব্র্যান্ডের একটা র্যাম, দেখতেই পাচ্ছেন ওসিপিসি এক্সট্রিম সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের, এবং এটা কিন্তু আমেরিকান একটা ব্র্যান্ড যেটা ওভারক্লকিং এ ভালো পারফরমেন্স পাওয়া যায়, লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যামটা বাইশশো টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে স্টোরেজ হিসেবে O C P C M F L three hundred two fifty six G B একটা এনভিএমই এসএসডি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে তিন হাজারের উপর রেটেড স্পিড এবং এটা ছাব্বিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর পাওয়ার সাপ্লাই হিসেবে পিসি পাওয়ারের জেনুইনলি ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুইশো ওয়াটের এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ বারোশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে সে আউলা ব্র্যান্ডের আরেকটা মডেল, যেটা কিন্তু ব্ল্যাক কালারের, এবং এটা হচ্ছে F two zero two three মডেলের একটা কম্বো সেট কিবোর্ড মাউসের আট জিবি, হ্যাঁ মেকানিক্যাল কিবোর্ডের মতো, কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা ভালো কিবোর্ড মাউস।
লুকিংটা অনেকটা মেকানিক্যাল কিবোর্ডের মতো। হুম হুম
এবং এটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং কিবোর্ডটার যে আট জিবিটা আছে এটা তিনটা মোডে চেঞ্জ করা যায়, এবং এটার যে উপরে প্লেটটা রয়েছে এটা টোটালি মেটাল, এবং এটা বারোশো টাকার আশপাশে এক বছরের ওয়ারেন্টি, বাজেটে বেস্ট একটা কিবোর্ড মাউস।
চেঞ্জ করা যায় মেটালের। ওকে ওকে
আর আজকের বিল্ডে আরো একটা খুব গর্জিয়াস ক্যাসিং রাখছি, গেমডিয়াসের তেলস ই থ্রি ম্যাশ, এবং দেখতেই পাচ্ছেন খুবই এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়েও কালার কন্ট্রোল করতে পারবেন, এআরজিবি হেডার আছে সেটা দিয়েও সিঙ্ক করতে পারবেন, এবং এইটার মধ্যে কিন্তু এটিএক্স মাদারবোর্ডও বসাতে পারবেন চাইলে, এবং বাজেটের সুন্দর একটা মিনিমালিস্টিক ডিজাইনের সুন্দর একটা গর্জিয়াস ক্যাসিং, এবং এই ক্যাসিংটা মার্কেটে চার হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন।
এআরজিবি। জি,
আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে বাংলাদেশের আরও একটা গর্জিয়াস মনিটর রাখছি, যেটা পিসি পাওয়ারের ব্র্যান্ডের, এবং এটা P C G M twenty two I P S display, এবং এটা হান্ড্রেড হার্জের একটা monitor, one twenty percent S R G B, five M S response time, এবং এটাতে লো ব্লু লাইট ফিল্টার থেকে শুরু করে অনেক ফিচার যোগ করা হয়েছে। মনিটরটা আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করতে, এবং এটাকে ভালো মনিটর হিসেবেই তারা বলেছে। এই মনিটরটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা পেয়ে যাবেন সাড়ে নয় হাজার টাকার আশপাশে। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
রাইট।
এই ধরনের একটা চার র্যাম স্লটের মাদারবোর্ড দিয়ে এই প্যাকেজটা আমার কাছে একটা বেস্ট প্যাকেজ মনে হয়েছে, কম্পোনেন্টগুলো খুবই ভালো কম্বিনেশনে ছিল।
চাইলে কিন্তু আরো কমানো পসিবল।
হ্যাঁ অবশ্যই পসিবল।
জি, আপনারা চাইলে বাজেট কম থাকলে রাজু ভাইয়ের সাথে কথা বলে কমিয়ে নিতে পারবেন। যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করে নিবে, সিস্টেম তো দুটো, কিভাবে নিতে হবে কিভাবে আসতে হবে বলে দিবেন ভাইয়া।
জি আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা আমি সবসময় বলে থাকি, আপনাদের যাদের সুযোগ হবে আমাদের শপে ভিজিট করবেন, আমাদের শপে ভিজিট করে আপনার প্রোডাক্ট আপনি দেখবেন, শুনবেন, বুঝে শুনে আপনার ভালো লাগলে কিনবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এইচ ম্যানশন। এই কেজে এইচ ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটির দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি অথবা আপনার জেলা সদরে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে একদম সবকিছু রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। প্রোডাক্টটি আপনি হাতে বুঝে পেয়ে সবকিছু ঠিক দেখলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। তবে যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে, ভালোবাসা, বেটার সার্ভিস থাকবে অল টাইম।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।